ধসের জেরে গুঁড়িয়ে গেল সিকিমের তিস্তা জলবিদ্যুৎ কেন্দ্রের একাংশ। মঙ্গলবার সকালে ধস নামে বালুতারে। এই ধসের জেরে পাহাড় লাগোয়া ন্যাশনাল হাইড্রো ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনের তিস্তা স্টেজ পাঁচ বাঁধটি ভেঙে গিয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। গত কয়েক সপ্তাহ ধরে ওই জলবিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি বেশ কয়েকবার ধস নেমেছে। ফলে পাঁচশো দশ মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদনকারী ওই কেন্দ্রটি নিয়ে আশঙ্কা বাড়ছিল। পরপর কয়েকটি ধসের ঘটনার জেরে নিরাপত্তামূলক ব্যবস্থা হিসেবে আগেই সেখান থেকে কর্মীদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। মঙ্গলবার সকালে পাহাড়ের বিশাল অংশ ভেঙে পড়ে জলবিদ্যুৎ কেন্দ্রটির ওপর, যার জেরে ক্ষতিগ্রস্ত হয় তিস্তার স্টেজ পাঁচ বাঁধটি। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। পাহাড় থেকে ধস নামার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। স্থানীয়রাই সেই ভিডিও সমাজ মাধ্যমে শেয়ার করেছেন। পাহাড়ের বিশাল অংশ হুড়মুড়িয়ে জলবিদ্যুৎ কেন্দ্রের ওপর আছড়ে পড়ায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে সিকিমে লোনাকে হিমবাহ সৃষ্ট হ্রদ ফেটে যে দুর্যোগ নেমে এসেছিল, সেই দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছিল বালুতারে তিস্তার এই বাঁধটি। তারপর থেকেই বাঁধটি অচল অবস্থাতেই পড়ে রয়েছে। তবে জলবিদ্যুৎ কেন্দ্রটি সচল অবস্থাতেই রয়েছে। গত কয়েকদিনে বারবার ধস নামায় কর্মীদের নিরাপত্তার জন্য আগেই সরিয়ে দেওয়া হয়েছিল। ফলে বড়সড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন কর্মীরা। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। পাহাড় থেকে ধস নামার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। স্থানীয়রাই সেই ভিডিও সমাজ মাধ্যমে শেয়ার করেছেন। পাহাড়ের বিশাল অংশ হুড়মুড়িয়ে জলবিদ্যুৎ কেন্দ্রের ওপর আছড়ে পড়ায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।